উত্তরবঙ্গ জুড়ে লাল সতর্কতা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে সকাল থেকেই চলছে বিরামহীন বৃষ্টি। শিলিগুড়িতে দুপুর গড়িয়ে গেলেও রোদের দেখা মেলেনি। কখনো মুষলধারে, কখনো ঝিরঝিরে বৃষ্টি। লাগাতার বৃষ্টিপাতের কারণে তাপমাত্রাও এক ধাক্কায় নিম্নমুখী। শীতের আমেজ গোটা শহর জুড়ে। শিলিগুড়ির প্রতিবেশী শহর জলপাইগুড়িতেও বিরামহীন বৃষ্টিপাত চলছে। বেলা যত বাড়ছে অন্ধকার নেমে আসছে। জলপাইগুড়ি শহর এবং সংলগ্ন এলাকায় মুষলধারে ভারী বৃষ্টি শুরু হয়েছে জেলা জুড়ে। চিন্তা বেড়েছে নদী পার সংলগ্ন এলাকার মানুষদের পাশাপাশি কৃষকদেরও। জলপাইগুড়িতে মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে জেলা জুড়ে। শীতের আমেজ লক্ষ্য করা যাচ্ছে। জেলা এবং পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সদা প্রস্তুত রয়েছে। বেশ কিছু জায়গায় খুলে দেওয়া হয়েছে ত্রাণ শিবির। ব্লক প্রশাসনের তরফে বিভিন্ন জায়গায় সিভিল ডিফেন্সের কর্মী সহ নৌকা নদী সংরক্ষণে এলাকায় তৈরি রয়েছে প্রশাসন।